আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আর দেখতেই পাচ্ছেন সকাল সকাল আমাদের বাড়িতে মাছ চলে এসেছে, দুইটা বড় বড় পাঙ্গাস মাছ। আর এই পাঙ্গাস মাছটা নাড়তেছে আমার ভাই রোহান। দেখুন ও মাছ দেখে এত খুশি, মাছ ধরতে যাচ্ছে, কিন্তু মাছ তো তুলতে পারবে না, মাছ তো ভারী, আর তাও হাত দিচ্ছে। আমরা এত মানা করতেছি তারপরেও সে হাত দিচ্ছে। দেখুন কি সুন্দর করে মাছ দেখতেছে সে, কিন্তু সে কিন্তু পাঙ্গাস মাছ খায় না। দেখুন তুলতে যাচ্ছে, তারপরেও তুলতে পারতেছে না। আমার বড় মামি ধরে ওকে নিয়ে যাচ্ছে বারবার, তারপরেও সে উঠবে না, সে মাছ নাড়বে আর মাছের গায়ে হাত দিচ্ছে, খুব ভালো লাগতেছে তার। আর কোনো খাবার ভালো মতন খেতে চায় না, এখন তাকে ডাল ভাত খাওয়ানো হচ্ছে কিন্তু খাইতে চাচ্ছে না। আর এইদিকে আমার মামি, ছোট মামি মাছ ঢেলতেছে, অনেক রকম মাছ নিয়ে এসেছে, যেমন পাঙ্গাস, রুই, কাতলা, সব রকমের মাছ নিয়ে এসেছে। আবার দেখুন দড়ি চলে এসেছে মাছ নাড়ার জন্য, এই যে মাছ ধরার জন্য সে আকুল হয়ে উঠেছে। তো তারপরেও তাকে মাছ নাড়তে দেওয়া হচ্ছে, কারণ সে দেখুক, মাছ চিনুক। আর এই যে দেখুন কি সুন্দর করে মাছ ধরে ওর আম্মুকে বলতেছে। তো ওর একটু একটু কথা বার হয়েছে, এখন পুরোপুরি কথা বার হয়ে গেছে। দেখুন ওর মাকে দেখাচ্ছে মাছ তুলে তুলে। আর এত লক্ষ্মী, সে এত এত মাছ দেখে খুবই খুশি, এজন্য সে মাছ ধরে ধরে তুলতেছে। দেখুন এ দেখেন রুই মাছ কিভাবে তুলতেছে, তুলতে পারতেছে না, হাত দিয়ে পিছলাই যাচ্ছে, তারপরেও সে মাছ ধরে খেলতেছে। আর ওর খেলা দেখে আমরা সবাই হাসাহাসি করতেছি, কারণ ও এত খুশি, আমরা মানে ওকে নিয়েই সবসময় মেতে থাকি। ও বাড়িতে থাকলে আমাদের আর কিচ্ছু লাগে না, ওকে নিয়ে আমরা সবসময় খেলা করি। দেখুন কিভাবে মাছ ধরতেছে, তারপরে মানা করা হচ্ছে, এই যে আমার মামি ভাত খাওয়াই দিচ্ছে, ভাত খাবে না, তারপরেও চেষ্টা করে খাওয়ানোর চেষ্টা দেখুন, তারপরেও ভাত মুখে নেবে না। কি করতেছে ভাত খাওয়ার সময়, একবার ভাত নিলে সে আধা ঘন্টা ধরে মুখে রেখে দেয় ভাত, কতবার চেষ্টা করতেছে তারপরেও ওকে ভাত খাওয়ানো যাচ্ছে না। এখন দেখুন এই ভাত মুখ দিয়ে নেড়ে নেড়ে কতক্ষণ ধরে খায় তার ঠিক নেই। এই যে এইদিকে আবার মাছ নিয়ে এসেছে টাকি মাছ, আর আমাদের এলাকায় বলে চ্যাং মাছ। তো এই চ্যাং মাছটা তাজা, ওই যে নড়াচড়া করতেছে। সব মাছ কাটা হয়ে গেছে, মাছ কেটে এখন আমরা কলে পাড়ে চলে এসেছি। সব মাছ এখন ধোয়া হবে, কারণ পরিষ্কার করে ধুয়ে তারপরে আমরা এই মাছ ফ্রিজে রাখি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।